देखो हम तो आने वाला है श्रीपुर स्टेशन, तो आप सब देखो कितना अच्छा करके लाइव चला रहे हैं हम। तो ये हमारा श्रीपुर है, ये हमारा श्रीपुर है। तो ये हमारा ग्राम है। इधर आता हूँ, जाता हूँ पोबस। तो सब आदमी आ जाओ। तो टाइम भी हो गया लगता है, चार बज गया लगता है, पाँच बज गया। तो देखो गाइस, सब आदमी आ जाओ लाइन पर। সবাই আসো লাইনে, লাইভ চালাচ্ছি গাইস, তোমরা আসো সব। হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। সাহেব কেমন আছেন? দেখতে তো পাচ্ছি শ্রীপুরে আমি। কি করছো সাহেব? কমেন্টে জানাও সাহেব, কমেন্টে জানাও, লাইক দাও, সাবস্ক্রাইব করো। তো এমন আমরা আসছি। তো আমার এটা শ্রীপুর, তো আমি শ্রীপুর গ্রামটা আমি তোমাকে দেখাচ্ছি কীরকম। আমার শ্রীপুর গ্রামটা হলো, এটা হলো আমার শ্রীপুর, দেখতে পাচ্ছ। এটা হলো শ্রীপুর স্টেশন। আমরা শ্রীপুর স্টেশনে আছি। এখানে ট্রেন আসবে, আমি চড়ে যাব মালদা। তো আমি চড়ে যাব মালদা। তো তোমার সামনে এসেছি শ্রীপুর স্টেশন। এখানে মালদা যেন যাবো বলছি। তো মালদাতে কি কি আছে তোমরা দেখাবো লাইভে। তো এখন আছি আমি শ্রীপুর স্টেশনে, দেখতে তো পাচ্ছ। তো এখন গাড়ি আসেনি, তো গাড়ি আসবে তখন আমি লাইভ চালাবো। তো তোমরাকে এখন দেখাচ্ছি তো আমি কীরকম স্টেশনে আছি। আমার এটা হলো আমার নিউ স্টেশন, ছোট একটা স্টেশন। তো দেখতে পাচ্ছ, দেখতে পাচ্ছ এখানে আসবে ট্রেন। তো লোকাল ট্রেনে যাব মালদা। মালদা তোমার আগে সব কিছু মানে যা যা আছে সব দেখাবো। তো তোমরা দেখা হয়নি, তো তোমরা বলছো যে যে টাওয়ারের কাম কেউ কেউ করবে বলছে, তো কমেন্টে জানাও কে কে টাওয়ারের কাম করবা। তো গাইস তোমরা কমেন্টে জানাও কে কে কাম করবা, কে কে কাম করবা না। তো সব জনা বলছে যে টাওয়ার কাম করবো। তো যেরকম আমার সাহেব তো টাওয়ার কাম বলছে যে টাওয়ার আমি কাম করি, তো ওই তো ওই কমেন্টে জানাচ্ছে কীরকম করে যে আমি টাওয়ার কাম করি ভাই। তো একজন লাইক করলো, তো তোমরা শেয়ার করো, লাইক করো। তো সাহেব ভাই আছো তুমি, তো কমেন্টে জানাও সাহেব। তো আমি এখন মালদা যাব, তো তোমরা দেখা হয়নি মালদাতে, তো তোমরা সব দেখাবো কীরকম কি মালদাতে কীরকম হচ্ছে না হচ্ছে। তো আমি এখন আসছি আমার শ্রীপুর। তো এটা দেখতে পাচ্ছি ছোট একটা স্টেশন আছে, তো আমি এখানে চড়ে যাব মালদা। মাল ট্রেনে দেখা যাবে না, তো তোমরা স্টেশনে দেখাচ্ছিলাম যে কীরকম হচ্ছে না হচ্ছে। তো তো সাহেব বলছে যে আমি কাম করতে পারবো, তো তোমরা জানা হয়নি। তো মালদা আমি একটু কারণে লেগে যাব, কেন কি কারণটা হলো অন্য, কারণটা হলো অন্য, মানে কি যে যে মালদাতে ঘুরবো, শপিং করব। আর একটা তোমার তো একটা মোবাইল নেওয়া হয়নি, তো আর একটা মোবাইল নেবো, তো ভালো একটা মোবাইল দেবো। তো তো তোমরা জানাবা কোন কোন কমেন্টে জানাবে যে কোন কোন মোবাইল নেবো গাইস। তো তোমরা একটু জানাও, তোমরা একটু গাইস জানাও যে কোন মোবাইল নিলে ভালো হবে, কমেন্টে ফাটাফাট জানাও, লাইক করো, শেয়ার করো, ফাটাফাট ফাটাফাট করো। তো তোমরা তো আমি আসছি শ্রীপুর স্টেশনে, তো খুব একটা দূর দেখাচ্ছে, অনেক দূর দেখাচ্ছে, দেখতে পাচ্ছ। তো গাইস ফটাফট লাইক করো, শেয়ার করো। তো তোমরা বলা হয়নি যে আমি কিসের কাম করছি, তোমরা বলা হয়নি, তো তোমরা জানতে পারবা। কারণ আমি তো আমি এখন যাইনি, আমি বাড়িতে আসি, তো যাবো, তো তোমরা দেখাবো কে কে লাইনের কাজ, টাওয়ারের লাইনের কাজ করতে পারো। তো তুমি আমরাকে কমেন্টে জানাও যে আমি টাওয়ারের কাম করি। তো কমেন্টে ফাটাফাট জানাও গাইস যে কে কে কামে টাওয়ারের কাম করে, ফাটাফাট ফাটাফাট জানাও। তো আমি টাওয়ারে সব অলরাউন্ডার, আমি টাওয়ারে যে কি কি করতে হয় না করতে হয় আমি সব জানি গাইস।
তোমরা টাওয়ারের কথা বলা হয়নি যে আমার সাথে যেতে চাইলে তোমরা আমাকে কমেন্টে বলো যে আমার সাথে যাবে, নাম্বার পাঠাও গাইস, যে টাওয়ারের সাথে যাও, টাওয়ারের কাম করব। সব জন টাওয়ারের কাম করে করে না, এখন সবাই রাজমিস্ত্রি কাম। রাজমিস্ত্রি কামটা ভালো, কিন্তু আমরা শিখিনি কেন কি। হ্যালো সাহেব ভাই, তুমি কেমন আছো? তোমাকে লাইনে নিব নাকি? তুমি খুবই কমেন্ট করছো ভাই, তোমরাকে তোমাকে পুরস্কার দেওয়া উচিত, তো তোমাকে দিব। তোমার আইডিতে ঢুকে লাইক করব, শেয়ার করব। তো তো ফাটাফাট তোমরা জানাও যে আমি আসছি। দেখতে পাচ্ছ আমি একটু আসছি শ্রীপুরে, দেখতে পাচ্ছ এটা শ্রীপুর স্টেশন, তো ছোট একটা স্টেশন। তো আমি এখানে থাকছি। তো তোমরা বলো কমেন্টে জানাও যে কোথায় আছো ভাই। সবাই বলছে যে তুমি কোথায় থেকে কাম করো। এখন তো আমি আমার বাড়িতে আছি, তো আমি শ্রীপুরে আছি। তো তোমরা তো কমেন্টে জানাও গাইস, কীরকম কীরকম করে সবাই বলছে যে তুমি কোথায়, তোমার বাড়ি কোথায়। তো রিয়াল দেখাচ্ছি তোমরা যে আমি লাইভে দেখাচ্ছি রিয়াল, তো দেখতে তো পাচ্ছ। আরে ফাটাফাটি, তো তোমরা ফাটাফাট লাইক করো, শেয়ার করো। সাহেব সাহেব তুমি তো গাইস তোমরা কে বলা হয়নি। সাহেব কমেন্টে জানাও সাহেব কি কাম করছো প্রবাসী ভাইয়েরা। তো প্রবাসী ভাইয়েরা কি কাম করছো? তো খুব সমস্যা ভাই, তো বুঝতে তো পারছো। আমি এখন লাইনে আসি, তো মালদা ট্রেনটা আসবে সাড়ে পাঁচটার দিকে, তো ট্রেনটাতে চড়ে যাবো আমি মালদা। তো এখন আমি অপেক্ষা করছি, তো তোমাদের সামনে লাইভ চালাচ্ছি, তোমাদের সামনে লাইভ চালাচ্ছি, দেখতে তো পাচ্ছ। আমি মালদা তো ট্রেনটা আসবে, তারপরে তোমরা লাইভে সব কিছু দেখাবো মালদার কি কি হচ্ছে না হচ্ছে।
তো আমি এখানে বসলাম তোমার সাথে কথা বলার জন্য, তো তোমার সাথে কথা বলার জন্য এখানে বসলাম। তোমরা সবাই কেমন আছেন লাইক করো, তো জানাও আমাকে। তো তোমরা মালদা কে কে ঘুরছো, কে কে থাকছো, মালদার কি কি হচ্ছে না হচ্ছে, তো তোমরা যদি মালদা দেখে থাকো তো কমেন্টে জানাও আমাকে, কমেন্টে জানাও গাইস যে আমি মালদা এতখানি ঘুরেছি, এতখানি আছি। আমি খুব খুব সমস্যা মানে হচ্ছে বাড়িতে থেকে, তো আমাকে প্রবাস যেতে হবে গাইস। তো সবাই কমেন্টে জানাও, তোমরা কেউ জানাচ্ছ না আমাকে কমেন্টে। তো তোমরা শামসি, তোমরাকে ঘুরে দেখিয়ে দেবো শামসিটা। শামসিটা তোমরা ঘুরে দেখা হয়নি, তো তোমরা শামসি যে একবার ঘুরে দেখাবো তোমরা কি লাইভ স্ট্রিমে। তো হিন্দি কে কে বলতে পারো ভাই গাইস, তো তোমরা হিন্দি বলো, হিন্দিতে কমেন্ট করো, সব আমি পড়তে জানি গাইস। সব চলে গেল একে একে, তো ফটাফট লাইক করো, দেখতে कैसे करके।